নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। এই দেখো, এখানে আধখানার তরমুজ নিয়েছি। আজকে আমি বানাবো তরমুজের জুস। তার জন্য একটা মিক্সচার নিয়েছি, মিক্সচার করে নেব তরমুজটা এখন। এই দেখো, তুলে নিচ্ছি, মিক্সচারটার মধ্যে দিয়ে দিই। এখানে আমি নিয়ে নিলাম তরমুজ, এখানে দিয়ে দিই সব টুকরো তরমুজ নিয়েছি। এখানে চিনি দিয়ে দেবো এখন, চিনি তরমুজের জুস বানানোর জন্য। এখানে নিয়েছি আমি বরফ, এখন দিয়ে দেবো বরফ। এখানে নিয়েছি আমি কোয়াশ, দিয়ে দিই। একসঙ্গে মিক্সচারটা করে নেব। সবগুলো উপকরণ দিয়ে এখন মিক্সচারটা করে নিই। করে নিলাম, দেখো খুলে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিই। বরফ নিয়েছি, বরফটার মধ্যে এখন দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু লেবু, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে নাড়িয়ে নিই। বাবা দাও গ্লাস দাও। এই দেখো মেয়ে চলে এসেছে, জুস খাবে। একটু ছেঁকে নিচ্ছি। তরমুজের জুসটা রেডি হয়ে গেছে, এখন দিয়ে দিই গ্লাসের মধ্যে নিয়ে নিই।
মা, একটু আমারটা দিন।
দাও। রেডি হয়ে গেছে তরমুজের জুস। চলো বাবা, নিয়ে নাও।
ও মা।
হ্যাঁ, দুষ্ট করতে খাও, খেয়ে বলো কেমন হয়েছে। এই দেখো আমিও নিয়ে নিলাম, মেয়েও নিয়ে নিচ্ছে। এখন মা মেয়ে নিয়ে খেয়ে নেব। কেমন হয়েছে? কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি হয়েছে। তোমরাও এইভাবে তরমুজের জুসটা বানিয়ে খাবে। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে
লাইক, শেয়ার, কমেন্ট করবে। টাটা।
টাটা দিয়ে দাও সবাইকে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে।